আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্যাচেলারের জন্য কি কি রান্না করা হচ্ছে, এই যে এখানে বাটা মাছ, ঢেঁড়স, আলু, ধনিয়া পাতা দিয়ে। আর এখানে দেখছেন ভিডিও করতে করতে কি পড়ে যাচ্ছে, ডাল বোনা করা হবে। আর এখানে আমি পেঁয়াজটা কেটে রেখেছি। আর এই ছোট মাছগুলো চচ্চড়ি করব। এই যে এখানে ধনিয়া পাতাগুলো পানিতে রেখে দিয়েছি, ডালটা ধুয়ে নিয়েছি, বোনা করব। আর এখানে দুপুরে শাক ভাজি আছে। আর এই যে এক পাতিল তাদের জন্য ভাত, একদম গরম গরম। এখানে মাছের তরকারিটা হয়ে গেছে।
কি হয়েছে?
তোমার বাবার ভাতের চাউল নিয়ে আসো। মাছ রান্না করা শেষ। এখানে ডালের পানি দিয়ে দিয়েছে একবারে। পরে আসবে আর বাটি ভরে ভরে দিতে হবে তাদেরকে ভাত তরকারি মিল করে। তোমার বাবার জন্য এগুলো, সে গ্রামের থেকে চাল আনে। রেখে দাও, যাও ধুয়ে নিয়ে আসো। তরকারিটা এখন নামিয়ে নেব। এখানে তরকারিগুলো বসিয়ে দেবো। পেঁয়াজটা আগে থেকে রেখে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন দিয়ে দেবো হলুদ, এখানে হলুদ, মরিচের গুঁড়া একটু দেবো হালকা, লবণ দিয়ে দেবো, সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছ চচ্চড়ি বসিয়ে দিয়েছি, ছোটো মাছটা মাখিয়ে। একটুকু শাক আছে।
দুজন খেতে পারবে, এমন স্বাদ হয়েছে। মাছের এখন ডাল বোনা। এখানে মাছ রান্না শেষ।
তোমার এখন জিনিস আনতে বসে মোর মাথাটা শেষ হয়ে যাবার, মাথাটা মোর আরো শেষ হবার না।
এগুলো হচ্ছে ব্যাচেলারের খাবার।
কাটার দিক তরকারি কাটতে পারবো না, বডি বাড়ি ছাড়িয়ে এসে গিয়ে রুবেল বডি বাড়ি।
তেলের বোতল এখানে রেখে দিয়েছে। ব্যাচেলারের বাটি দিয়ে গেছে, এটা বাদ দিতে হবে। অরিন অন্ধকারে শুয়ে আছো কেন? হ্যাঁ, কি আর সিঁড়ি লক্ষণ অরিনের, ছি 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 ছি। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহর চারটি নাম সবসময় প্রিয় চারটি নাম পড়বেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভিডিওটা এখানে শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।